আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একটি পরিপত্রের কথা বলা হয়েছিল যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক নতুন একটি পরিপত্র জারি করা হয়েছে। এই বিষয়টি আমার চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স এবং প্রতিনিয়ত যারা আমার চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন তাদের অনেকের কাছেই বিষয়টি বোধগম্য নয় এবং অনেকেই সন্দেহের চোখে কিন্তু বিষয়টা দেখছেন। আমি এই পরিপত্রটি আমার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখবেন এবং এই পরিপত্র কোথা থেকে জারি হয়েছে এবং পরিপত্রে কি লেখা আছে আমি সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় কর্তৃক মাঠ প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। স্মারক নাম্বার দেওয়া আছে এবং এখানে বলা আছে পরিপত্র। বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশ নাম একটি খতিয়ান অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি জমাভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এই ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারির মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্সা উল্লেখ করে নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এই ক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন নেই। ২ নম্বরে, অপরদিকে ওয়ারিশগণ যদি জমাভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণের প্রাপ্ততা অনুযায়ী কে কোন ভাগে বা একটি দাগের কোন অংশে জমি ভোগ দখল করতে চান, সকল ওয়ারিশ মিলে নির্ধারণ পূর্বক একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারির আবেদনগণ যদি আবেদন করে, তাহলে প্রত্যেক ওয়ারিশদের নামের পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা হবে।
3 নম্বর হচ্ছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমির স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকারগণ কর্তৃক যৌথভাবে নামজারি রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর করা হচ্ছে, যা যথাযথ নয়। এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছেন। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানের মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক সকল ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃজন আইনসিদ্ধ। তবে জমাভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন 1950 এর 143 খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ান, মৃত ব্যক্তির নামে যে খতিয়ান আছে সেই খতিয়ান ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমাভাগ করার ক্ষেত্রে শুধুমাত্র বন্টননামা দলিল আবশ্যক। নাম্বার 4, সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো। এবং এই যে পরিপত্র, এই পরিপত্রটি জারি করা হয়েছে SM Saleh Ahmed, senior সচিব, ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই পরিপত্রটি জারি করা হয়েছে। এবং এই পরিপত্রটি বিতরণ করেছেন যাদের কাছে এটা পাঠানো হয়েছে, চেয়ারম্যান ভূমি আপিল বোর্ড, ভূমি সংস্কার বোর্ড, ভূমি ভবন তেজগাঁ ঢাকা, মহাপরিচালক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন তেজগাঁ ঢাকা, বিভাগীয় কমিশনার সকল, জেলা প্রশাসক সকল, সহকারী কমিশনার ভূমি সকল। তাদেরকে এই পরিপত্রটা দেওয়া হয়েছে যে যৌথভাবে, অর্থাৎ মৃত ব্যক্তির কোনো সম্পত্তি যদি যৌথভাবে নামজারি করার জন্য আবেদন করা হয় তাহলে সেই আবেদন কোনোভাবেই নামঞ্জুর করা যাবে না। আর যদি পৃথক পৃথকভাবে কেউ নামজারি করে একক মালিকানা অর্জন করতে চায় তাহলে তাদের জন্য আপোষ বন্টননামা দলিল 100% লাগবে। তো এই ভিডিওটা আমি যখন কয়েকদিন আগে করলাম তখন আমাদের ভিউয়ার্স সাবস্ক্রাইবদের মধ্যে একটি সন্দেহ জেগেছে যে অনেকেই আমার কাছে পরিপত্র চেয়েছেন যে এটা কোথাও পাওয়া যায়নি বা এটা সঠিক না, এরকম মন্তব্য করেছেন। দেখুন, আমরা যে ভিডিওগুলি করি বা আমি ব্যক্তিগতভাবে যে ভিডিওগুলি করি, সে ভিডিওগুলির প্রত্যেকটি ডকুমেন্টস আমি কিন্তু ফাইল আপ করে রাখি। কারণ আপনারা জানেন যে এইখানে আইন নিয়ে কথা বলতে গেলে যেটা সঠিক সেটাই বলা একান্ত প্রয়োজন। কারণ দেশের সাধারণ জনগণ যারা সুবিধা বঞ্চিত মানুষ, তারা অনেকেই আইন সম্পর্কে অজ্ঞ। তাদেরকে যদি একটি সঠিক পথ দেখানো যায় তাহলে তারা হয়তোবা সঠিক পথে এগিয়ে তাদের সমস্যাটা তারা সমাধান করতে পারবেন। এর উপরে ভিত্তি করেই কিন্তু এই ভিডিও করা হয়। তো আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।